বন্ধুরা, ডিসপ্লের সামনে একটা ফটো আসছে, এই ফটোটা তোমরা দেখো। আর এই ফটোটা দেখে তোমাদের কি কোনো অনুভূতি হচ্ছে বা তোমাদের কি কিছু মনে হচ্ছে? বন্ধুরা, গতকাল থেকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে এই ফটোটা দেখার পর থেকে আমার এতটা খারাপ লেগেছে। হয়তো অনেকেরই মনে হতে পারে যে এই সামান্য ফটোয় আবার খারাপ লাগার কি আছে, কিন্তু বন্ধুরা, বিরাট কোহলিকে সেই ছোটোবেলা থেকে পছন্দ করি, সব থেকে বেস্ট আমার বিরাট কোহলিকে আমি নিজের গুরু মতো মনে করি। আর সেই বিরাট কোহলি প্রত্যেকটা সিজন আইপিএল আসলেই এই এমন মুখ, এমন অসহায় মুখ দেখতে সত্যি খুবই খারাপ লাগে। না জানি RCB র দল বিরাট কোহলি কেন ছাড়ছে না। বিরাট কোহলিও প্রতিজ্ঞা করে রেখেছে RCB র টিমকে সে ছাড়বে না, আর RCB ও প্রতিজ্ঞা করে রেখেছে বন্ধুরা যে খারাপ ক্রিকেট খেলে বিরাট কোহলিকে কোনোদিনও একটা আইপিএল ট্রফি উপহার দেবে না। বন্ধুরা, আইপিএল ইতিহাসে 16টা বছর হয়ে গেছে বা 16টা বছর চলছে, RCB র টিম এখনও পর্যন্ত বিরাট কোহলি আর মোহাম্মদ সিরাজকে ছাড়া কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে ভালোভাবে প্রডিউস করতে পারেনি। রাহুল দ্রাবিড় আর বিরাট কোহলিকে ছেড়ে দিলে অন্য কোনো ভারতীয় ব্যাটসম্যান 1000 রানও করতে পারেনি এই 16টা বছরে। তাহলে RCB কী প্রডিউস করছে বা RCB করছেটা কি? মানে কোনো কম্বিনেশন ঠিক নেই বন্ধুরা। অকশান আসলে কি প্লেয়ার নেয় কোনো ঠিক নেই, বিদেশি প্লেয়ারদের নেয়, বিদেশি প্লেয়াররা পারফর্ম করতে পারে না। অসহায় বিরাট কোহলি একা বারবারে সে রান করে যায়, কিন্তু সেই RCB র টিম হেরে হেরে মরে। আর ম্যাচ শেষে বিরাট কোহলির এই চেহারা একজন বিরাট কোহলি ফ্যান হিসেবে তোমাদেরও খুবই কিন্তু খারাপ লাগবে। সৃষ্টিকর্তা বিরাট কোহলিকে কী দেয়নি, সব কিছুই দিয়েছে। 2011-য়, 2008-এ আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতেছে, 2011-য় ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জিতেছে, 2013-য় চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, এশিয়া কাপ জিতেছে, বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছে। বিরাট কোহলি কী জিতেনি বন্ধুরা? বিরাট কোহলিকে সৃষ্টিকর্তা সব কিছু দিলেও কিন্তু একটা আইপিএল ট্রফি দিচ্ছে না, আর বিরাট কোহলিও এই RCB র টিমকে ছাড়ছে না। বন্ধুরা, বিরাট কোহলির সাথে যদি কোনোদিন দেখা হতো তাহলে বলতাম যে RCB র টিমকে সে ছাড়ছে না কেন। সে যদি RCB র টিম ছেড়ে অন্য কোনো টিমে যেত হয়তো সে একটা আইপিএল ট্রফি জিততেও পারত, কিন্তু বারে বারেই এই বাজে ব্যাটিং বাজে বোলিংয়ের কারণে প্রত্যেকটা ম্যাচ দর ম্যাচ যখন হেরে যায় তখন এই অসহায় বিরাট কোহলির এই ফটোগুলো দেখতে বুকটা যেন ফেটে যায় বন্ধুরা, একজন বিরাট কোহলি ফ্যান হিসেবে। যে বিরাট কোহলির মতো রাজা, বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় সুপারস্টার বর্তমান ক্রিকেটে, তার মুখ এমন করে কেন থাকবে বা তার টিম কেন বারবারে হারবে? সত্যি কথা বলতে RCB র ম্যানেজমেন্ট একেবারে জঘন্য ম্যানেজমেন্ট বন্ধুরা, কোনো কিছুই প্রডিউস করতে পারে না, কোনো ভালো ব্যাটিং প্রডিউস করতে পারে না। বিরাট কোহলি আছে বলে RCB র ফ্যান ফলোয়ার এখনও এখানে টিকে আছে না। সৃষ্টিকর্তা না জানে যে বিরাট কোহলি কালকে যদি RCB র টিমকে ছেড়ে দেয় তাহলে ফ্যান ফলোয়ার বা RCB র টিমকে কেউই সাপোর্ট করবে না।
খারাপ লাগে বন্ধুরা এমন ফটো দেখতে, সত্যি খারাপ লাগে। একজন কিং, একজন কিং অফ ওয়ার্ল্ড ক্রিকেটের এমন বাজে বাজে মানে এমন দুঃখজনক ভিডিও, যার মাথা নিচু হয়ে আছে, অসহায় যেন সৃষ্টিকর্তার দিকে সে বলছে যে আমি আর কি করলে RCB র টিম জিতবে। কিন্তু RCB একেবারেই মানে তারাও প্রতিজ্ঞা করে রেখেছে বিরাট কোহলিকে কখনোই জিততে দেবে না। আর এমন ফটো বারে বারে আমাদের সামনে আসলে আমাদের বুকটা যেন ফেটে যায় একজন বিরাট কোহলি ফ্যান হিসেবে। না জানি বিরাট কোহলির ভাগ্যটা কবে পাল্টাবে, না জানি বিরাট কোহলি কবে আইপিএল ট্রফি জিতবে।